আজ কথা উঠেছে শ্রমিকদের প্রাপ্য অধিকার সম্পর্কে। আমরা গোটা বিশ্ব জুড়ে যদি তাকাই, গোটা বিশ্বের দিকে আমরা যদি তাকাই, শ্রমিক যেখানে রয়েছে সেখানে আজকে নির্যাতিত, নিপীড়িত। শ্রমিক দুমুঠো ভাত খাওয়ার জন্য কত আন্দোলন করে, কত পরিশ্রম করে, হাড় ভাঙ্গা শ্রম দিয়ে যায় তারা, কিন্তু দিন শেষে তারা কি তাদের ন্যায্য অধিকার খুঁজে পায়? আজও পায় নাই। গোটা বিশ্ব জুড়ে পহেলা মে, মে মাসের প্রথম দিনেই শ্রমিক আন্দোলনে মেতে ওঠে গোটা বিশ্বের সংগঠনগুলো, কিন্তু দিন শেষে আজও কি শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পেয়েছে? আমি এক বাক্যে কোনো শব্দ ছাড়াই আমি বলবো না, তারা তাদের প্রাপ্য অধিকার আজও খুঁজে পায় নাই। শ্রমিকদের ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার চমৎকার ভাষা প্রয়োগ করেছেন। এই মুহূর্তে আমার একটি হাদিস স্মরণ হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উতুল আজির ক্বাবলাহু আইয়া জুফা ইরকাহ, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। অর্থাৎ আপনার বাসায়, আপনার কলকারখানায়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে একজন শ্রমিক কাজ করলো, আর আপনি তার টাকা একদিন, দুদিন, চার দিন দিবেন দিবেন করে আপনি দিলেন না, আপনি তার টাকা আটকে রাখার ধান্দা আপনি খুঁজছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বড় চমৎকারভাবে বলছেন, উতুল আজির আজরাহু ক্বাবলা আইয়া জুফা ইরকাহ, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক তাকে দিয়ে দাও। কত চমৎকার কথা। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বে চমৎকার বাণী তিনি প্রয়োগ করেছেন। আমার আরেকটি হাদিস স্মরণ হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণী মানুষের বিরুদ্ধে দাঁড়াবেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে যারা শ্রমিকের টাকা মেরে খায়, শ্রমিকের প্রাপ্য অধিকার যারা দেয় না, যারা শ্রমিক যেই শ্রম পাবে সে টাকা তারা দেয় নাই, কিন্তু সে কলকারখানার মালিক হয়েছেন, সে শিল্পপতি হয়েছেন, একটা নয় দুইটা নয় কয়েকটা প্রতিষ্ঠানে সে মালিক হয়েছেন। কিন্তু একজন শ্রমিক দিন নাই রাত নাই হাড় ভাঙ্গা পরিশ্রম করলো একজন মালিকের কারখানায় একজন কর্মচারী হিসাবে, কিন্তু দিন শেষে সে কি পেল? সামথিং কিছু টাকা বেতন পায়, সেগুলো আবার আটকে রাখা হয়। তার ছেলে, তার মেয়ে, তার কলিজার টুকরা প্রিয়তমা স্ত্রী, তার বাবা, তার মা, তাদের প্রতি সে কতটুকুই বা যত্নশীল হবে, কতটুকুই বা আন্তরিকতা হবে যদি তার কাছে ওইভাবে অর্থ না থাকে। এজন্য একজন শ্রমিকের যতটুকু প্রাপ্য ন্যায্য অধিকার আছে, সেই ন্যায্য অধিকার আপনারা তারাকে ধরে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এটাই ইসলামের শিক্ষা।
পৃথিবীর যত মন্ত্রতন্ত্র শ্রমিকদের পক্ষে কথা বলেছেন, তার চেয়ে শ্রেষ্ঠময় কথা বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আসুন এই শ্রমিক দিবস উপলক্ষ করে আমরা শ্রমিকদের প্রাপ্য অধিকার দিই, আর জান্নাতে আমরা বাড়ি করি, আল্লাহর হাবিবের প্রিয় হই। আল্লাহ তাআলা আমাদের ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। আমরা ব্যবসার মাধ্যমে শ্রমিক খাটাই, আল্লাহ তাআলা এই শ্রমিকের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আমাদেরকে পরকালে নাজাতময় জান্নাতের সুব্যবস্থা করে দিক। আল্লাহুম্মা আমিন।